আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কাশিমপুর নামার বাজার হাটে। আমার সামনে এখন দেখতে পাচ্ছেন তুরাগ নদীর একটি শাখা। এই নদীর পানিটি সম্পূর্ণ কুচকুচে কালো হয়ে গেছে, কারণ এর পাশে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আপনারা দেখতে পাবেন, হালকা একটু দেখাচ্ছি আপনাদের, ওই যে দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ইন্ডাস্ট্রিয়াল যত দ্রব্য এবং কি বর্জ্য যা আছে এই নদীতেই পড়ে। আর নদীর ওই পারে পুরো গ্রামের মতো একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, তাল গাছ এবং কি সরিষা ক্ষেত, একটি পুরাতন, অনেক পুরাতন একটি বট গাছ দেখা যাচ্ছে এখানে। আর এই নদীর পাশেই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কবুতর হাটটি বসে। এই যেখান থেকে কবুতর হাটটি বসা শুরু হয় আজকে সকাল সকাল। এখন অনেক পাইকাররা হাটে আসেনি। যারা আমার চ্যানেলটিকে এখন দেখছেন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন, তাহলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার মোবাইলে। তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের হাটের কবুতরগুলো এবং দাম জানানোর চেষ্টা করি আপনাদের। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি মুখী, কালো মুখী।
500 টাকা দেন মাল কিনে।
এটা হচ্ছে জেট স্প্রিং, খুব গলা কষে। এই তিনটি হচ্ছে ছেলে, মানে নর।
তাই নাকি?
ভাই তিনটাই তো নর না?
300 টাকা
আচ্ছা, পার পিস নর কত চাইতেছেন?
600 টাকা একদম।
পার পিস নর চাওয়া হচ্ছে 600 টাকা, একদম প্রাইস। নরগুলি খুবই সুন্দর।
আমি কইলাম না 1000 টাকা। আমি যে কইলাম 300 কত কই?
আর পাশের কাছে দেখতে পাচ্ছেন কতগুলো হোমা। এগুলো ভাই, এগুলো কি জোড়া আছে না সিঙ্গেল?
সব জোড়া আছে।
আচ্ছা, কোনটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে এটা জোড়া,
আপনার এইটার সাথে এটা জোড়া, তাই না? এই জোড়া কত চাইতেছেন?
দুই জোড়াটা 1500 টাকা
এই জোড়াটির দাম হচ্ছে 1500 টাকা। এটা রানিং, এটা একটি রানিং জোড়া, দাম হচ্ছে 1500 টাকা।
রানি।
আর আমি টঙ্গিহাটে আপনাদের বলেছিলাম ভাইয়া একটু কম প্রাইজের ভিতরে ভাইয়ার কাছে মাল পাবেন। আর অনেক কালেকশন আছে, আমি দেখাবো।
মাক্সির নর আছে, নরটা 500 টাকা বিক্রি হইব।
এই নর সিঙ্গেল এটা 500 টাকা, তাই না? এটা রানিং। এই সিঙ্গেল নটটি 500 টাকা চাচ্ছে।
আর একটা সিঙ্গেল নর আছে, এটা 500 টাকা বিক্রি হবে।
এই নটটাও 500 টাকা, তাই না? এই নটটিও 500 টাকা চাওয়া হচ্ছে। আর এইটা কি? এটা
এটাও নর
মানে তিনটাই নর, প্রাইস এরকমই 500 টাকা করে।
500 টাকা।
এখানে তিনটি নর 500 টাকা করে। আর জোড়া যেটা দেখলেন ওটা হলো 1500 টাকা। আর পাশের কাছে এখানে তো অনেকগুলো দেখা যাচ্ছে ভাই, আপনার সিরাজি, বোম্বাই এবং কি অন্যান্য আইটেম।
যা আছে 1000 টাকা জোড়া।
এখানে যাই নেন 1000 টাকা জোড়া। এগুলো কি বাচ্চা?
না রানি খালি বাচ্চা সিরাজি দুটো বাচ্চা।
এগুলো সিরাজির দুইটা হচ্ছে বাচ্চা, আপনার কালো ওই যে ওইটা, আর এটা হচ্ছে বাচ্চা। এই দুইটি বাচ্চা 1000 টাকা। আর এখানে গেচুলির জোড়া আছে, সোয়াচন্দনের জোড়া আছে, আপনার দেশি বোম্বাই আছে। এখান থেকে আপনার যে জোড়াই নিতে চান 1000 টাকা করে পড়বে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, যদি আজকে বেচা না হয় হাটে তাহলে ভাইয়ার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা দেন।
016
01624 500 380, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার।
500 380।
তো ওনার কাছ থেকে যোগাযোগ করে আপনারাও খুব কম দামে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আমরা ফরহাদ ভাইয়ের সামনে চলে আসলাম। উনি ভাওয়াল মির্জাপুর থেকে কাশিমপুর হাটে কিছু কবুতর নিয়ে আসছেন। তো ওনার কি কবুতর আনছেন আর দাম কেমন আপনাদের জানার চেষ্টা করবো। ফরহাদ ভাই, এই সাদাটা কি ভাই?
আপনারা কিং ভাই, বাচ্চা 04-এর বাচ্চা,
কিংয়ের বাচ্চা? সাদার হচ্ছে একটা কিংয়ের জিরো পরের বাচ্চা। এই জোড়া কত চাইতেছেন?
1500 টাকা।
এই জোড়ার দাম চা হচ্ছে 1500 টাকা। আর এই লালটাও কি কিং নাকি ভাইয়া?
হ্যাঁ, লালটা কিং, 150 কিং,
লালটা হচ্ছে রেড সেগার কিং, মানে আপনার লালের মধ্যে একটু সাদা সাদা আছে, মিসমার্ক আছে। এটা হচ্ছে আপনার নর্মাল কিং। এই দুইটার একটা শোকেস না, ওই যে একটা আর এই যে একটা। ভাই এই দুটোটা কত চাইছেন লালটা?
1000 টাকা ভাই।
এই লাল জোড়াটির দাম চা হচ্ছে 1000 টাকা। এটাও একটা বেবির পেয়ার। আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা কি?
এটাও লাল চুল্লি ভাই,
এটা হচ্ছে একটি দেশি কবুতর লাল চুল্লি। এই জোড়া কত চাইতেছেন?
জোড়াটা 600 টাকা ভাই।
এই লাল চুল্লি জোড়াটি চা হচ্ছে 600 টাকা। আজকের বাজারে প্রাইস মোটামুটি, বেশি বলা যাবে না। ভাইয়া আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন।
01710
01710 827549, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার।
82 75 49।
তা ভাইয়ার কাছে যেহেতু এতগুলো বেবি আছে, তাহলে ভাইয়ার বাসায় সম্ভবত আরও কবুতর, ভাইয়া বাসায় কবুতর আছে আরও না?
আছে ভাই, আছে।
তা আপনারা বেবি যদি এগুলো বিক্রি হয়েও যায়, যদি সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ দিয়ে জানতে পারবেন যে ভাইয়ার বাসায় অন্য কোনো বেবি আছে কিনা। আমরা এখন কাশিমপুরের সবচেয়ে বড় দেশি কবুতর পাইকার বলা যায় ওকে। ওর কাছে সবসময় গিরিবাজ, গোল্লা ও গিরিবাজের মধ্যে উন্নত কালেকশন পাবেন। আর আপনারা খাঁচা আজকে দেখতে পাচ্ছেন কাশিমপুরের মধ্যে সবচেয়ে বেশি দেশি কবুতর ওই বিক্রি করে। আমরা ওকে এখন দেখাবো আপনাকে। এই যে ওকে আপনারা অনেকেই চিনেন যারা কাশিমপুর আসেন। আচ্ছা, তোমার এগুলো কি এভারেজ বিক্রি করো না এক একটা এক এক জোড়া?
একবার জোড়াও বিক্রি করি, লটেও দিই,
এখানে লট জোড়া দুটোটাই বিক্রি করা হয়। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল গিরিবাজের মাদি নিতে চায় কত করে রাখবা?
350-400 টাকা রেট পড়বে,
আপনার 350 থেকে 400 টাকা গিরিবাজের সিঙ্গেল মাদি রেট পড়বে। আর নর?
একই রেট।
নরেরও সেম রেট, কারণ ওর কালেকশনগুলো একটু সুন্দর থাকে সবসময়, বাছাই করা কালেকশন। আর জোড়া নিলে পড়বে 800, তাই না? আর আপনারা যদি গিরিবাজের জোড়া ও গোল্লার জোড়া নিতে চান তাহলে পড়বে 800 টাকা। আর কেউ যদি একসাথে অনেকগুলো নিতে চান, অর্ডার করতে চান, করতে পারবেন। ওর কাছে না থাকলেও কালেকশন করে দিতে পারবে।
ভাই
ভাইয়া তোমার নাম্বারটা বলো।
017 8186 2997।
01781862997। যারা আপনারা দেশি কবুতর দিয়ে খামার করতে চান ওর কাছ থেকে কালেকশনগুলো করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ কবুতর এবং কি নর্মাদি গ্যারান্টি সহকারে পাবেন। আমরা এখন আলামিন ভাইয়ের খাঁচার সামনে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মুখির জোড়া, ব্ল্যাক মুখী। মুখী জোড়াটি খুবই সুন্দর। নটটা ফুল জেড স্প্রিং, গলাটা অনেক কাঁপছে দেখতে পাচ্ছেন। আর সামনেটা হচ্ছে মাদি। ভাইয়া জোড়াটা রানিং?
রানিং না ভাই, নর রানিং কিন্তু মাঝে এরকম আট করে।
আপনার নর হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা, আর মাদিটা হচ্ছে 8 পরের। এই দুইটা হচ্ছে জোড়া।
জোড়া, হ্যাঁ জোড়া হয়েছে
এই জোড়া কত চাইতেছেন?
ভাই, একদম 1300 টাকা হলে বিক্রি করুন।
এই জোড়াটি একদম 1300 টাকা হলে বিক্রি করবে। আর ভাইয়া পাশে এটা কি আপনার?
না না না,
আচ্ছা ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাই,
বলেন একটু নাম্বারটা বলেন।
017 08 944 398।
01708944398। এটা হচ্ছে ভাইয়ার কবুতর। যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই জোড়াটি কালেকশন করতে পারবেন। জোড়াটি খুবই সুন্দর একটি মুখের জোড়া। এখন আমরা জিয়া ভাইয়ের খাঁচার সামনে, উনি দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। কবুতরগুলো খুবই সুন্দর ফেন্সি। আপনাদের দাম জানাবো। ভাই এটা কি বলে? এটা হচ্ছে লাহোরি গ্রেবার, সিরাজির মতো, কালারটা খুবই সুন্দর। এটা কি নিউ রানিং ভাইয়া না কি? কয় মাস বয়স?
হ্যাঁ ভাই, বয়স 8 মাস।
বয়স কয় মাস? এটা হচ্ছে ডিম বাচ্চা করা, আপনার নিউ রানিং। দাম কত চাইতেছেন এটার?
দাম তো ভাই 7000।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 7000 টাকা। আমি ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর এখানে একজোড়া বোম্বাই দেখা যাচ্ছে ভাই, হলুদ বোম্বাই। এটা কি রানিং?
হ্যাঁ রানি,
ওইটা নর না?
এটা নরম মাটি।
পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। কত চাইতেছেন জোড়াটা?
দাম তো ভাই 4000।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। আর এই সিঙ্গেল এটা কি? এটা হচ্ছে একটি অ্যান্ড্রপের নর সিঙ্গেল। এই নরটা কত চান? নরটার দাম কত?
1000।
অ্যান্ড্রপের নটটির দাম চাওয়া হচ্ছে 1000 টাকা। ভাই আপনার নাম্বারটা দেন।
016 40 85 90।
016 40 85 90। কবুতরগুলো হচ্ছে ভাইয়ার। আপনারা যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আপনারা স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নোটন কবুতর। এটা হচ্ছে একটি নোটনের জোড়া, খুবই সুন্দর একটি রানিং পেয়ার। আর ভিডিও শেষে স্ক্রিনে ভাইয়ার নাম্বার দিয়ে দিব। ভাইয়া কাশিমপুরাটে খাজনা উঠায় এবং কি নিজেই কবুতর বিক্রি করে। ওনার কাছে সবসময় অ্যাভেলেবেল কবুতর থাকে। তো আপনারা যারা নিতে চান আপনারা কবুতরের নাম বলে দামাদামি করতে পারবেন। এটা হচ্ছে একটি নোটন রানিং পেয়ার। আর এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি রেড বোম্বাই, এটিও রানিং, ডিম বাচ্চা করা, অ্যাকুরেট মার্কিন, খুবই সুন্দর একটি পেয়ার। আর এখন দেখতে পাচ্ছেন একটি হলুদ বোম্বাই ইন্ডিয়ান, খুব বিগ সাইজ। এটা হচ্ছে মাথার ঝুঁটিটা খুবই বিগ। ভাইয়া খুবই ব্যস্ত, তার জন্য ওনার রেটটা জানাতে পারতেছি না। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা ভাইয়ার সাথে দামাদামি করে যোগাযোগ করতে পারবেন যারা কালেকশনগুলো সংগ্রহ করতে চান। আর এখন দেখতে পাচ্ছেন একটি রেড ইন্ডিয়ান বোম্বাই, এটাও বিগ সাইজ, একটু মিসমার্ক আছে। আজকের কালেকশনগুলো খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক বোম্বাই, এটা হচ্ছে একটি রানিং জোড়া। আপনার দাঁড়ানোটা হচ্ছে নর, আর বসে যেটা আছে এটা হচ্ছে মাদি। এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুব সুস্থ একটি কবুতর। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক লক্ষা। আজকে ভাইয়ার কাছে প্রায় 15 থেকে 20 জোড়া কালেকশন, সব ফেন্সি আইটেম। আর ব্ল্যাক লক্ষাটা হচ্ছে একুরেট একটি মার্কিন রানিং পেয়ার। যারা কালেকশন করতে চান ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পারবিন, এটা হচ্ছে একটি পারবিনের জোড়া, এটা হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি রেড সিরাজি, এই সিরাজিটাও বিগ সাইজ, প্রায় লাহোরি বডি, অনেক বিগ সাইজ, খুবই সুন্দর একটি রানিং জোড়া।
আর এখন দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান একটি ঘুঘুর জোড়া। এই ঘুঘুরটা অ্যাকুরেট মার্কিন রানিং পেয়ার। আর পাশের খাঁচা দেখতে পাচ্ছেন আরেকটি, এখানে দুই জোড়া ঘুঘু আছে আজকে ভাইয়ার কাছে। আর স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একটি সিলভার সিরাজি মার্কিন, খুবই সুন্দর। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি শর্ট পিচ, সাদা শর্ট পিচ রেড গিয়ার আর একটি সাদা গিয়ার, এই দুইটি হচ্ছে জোড়া, খুব ভালো একটি জোড়া। আর যারা কালেকশনগুলো সংগ্রহ করতে চান, ভাইয়া দাম একটু বেশি চায় কিন্তু দামাদামি করে নিতে পারবেন। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক বোম্বাই, এটা মাথা ঝুড়িটা একটু ছোট, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে রানিং জোড়া। আর পাশাপাশি কিছু দেশির মধ্যে ভালো ক্যাটাগরির কবুতর পাবেন, সিঙ্গেল নর মাদি এখান থেকে কালেকশন করতে পারবেন। আর এই হচ্ছে সোরাব ভাই, ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দিব, আপনারা কাশিমপুরহাটে আসলে ওনাকে পাবেন। উনি খুব ব্যস্ত থাকেন, খাজনা নেন এবং কি কবুতরগুলো বিক্রি করেন। ওনার খাঁচা হচ্ছে এই একটা, আপনি বলছি আগে 15 থেকে 20 জোড়া দেশ ফেন্সি আইটেম কবুতর আছে। আর পাশাপাশি কিছু দেশির কালেকশন আছে হাই ক্যাটাগরি। এতক্ষণ আপনারা যে কালেকশনগুলো দেখলেন সোরাব ভাইয়ের, তা এখন আমরা নাম্বারটি দিয়ে দিব, যদি কারো প্রয়োজন হয় তাই নাম্বারে যোগাযোগ করে দামাদামি করতে পারবেন। হ্যাঁ ভাই, নাম্বারটা একটু বলেন।
013 00 99 0225।
01300990225। এই হচ্ছে সোরাব ভাই, আর এটা হচ্ছে ওনার নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো করতে পারবেন। আজকের বেলা যত বাড়তেছে, আপনার কবুতর নিয়ে আপনার খামারি বলেন আর পালক বলেন সবাই হাটে আসতেছে, এবং কি যারা কিনবেন তারাও ভিড় করতেছেন হাটে। বেলা বাড়ার সাথে সাথে কবুতর নিয়ে অনেকে হাটে চলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় ক্রেতা ও বিক্রেতা অনেক। এটা হচ্ছে কাশিমপুরের একাংশ, আর এটা হচ্ছে আরেক অংশ।
আর এছাড়াও নদীর পাড়েও বসে, আমি প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছি নদীর পাড়েও কবুতর বসে। এখন আমার সামনে আপনারা 4 পিস কবুতর দেখতে পাচ্ছেন, 2 পিস লক্ষা আর 2 পিস হচ্ছে সুইফট। এই সুইফট জোড়া কি কালার বলে এটারে?
এটারে বাদামি কালারই তো আহে, বাদামির মধ্যে ই আছে, গোল্ডেন বাদামি কালার।
এটা হচ্ছে গোল্ডেন বাদামি কালার। এই জোড়া কি রানিং?
জি রানিং।
কত চাইতেছেন জোড়াটা?
জোড়াটা সাইডে 3000।
এটা হচ্ছে একটি রানিং জোড়া, দাম চা হচ্ছে 3000 টাকা। আর যে সিঙ্গেল যে লক্ষা ব্ল্যাকটা, এটা কি নর না মাদি?
জি ওটা নট,
এটা হচ্ছে একটি ব্ল্যাক লক্ষার নর। এই নরটা কত চাইতেছেন?
ওটা 2500।
এই নটটির দাম চা হচ্ছে 2500 টাকা। আর এই যে এখানে একটা ফাটা লক্ষা দেখা যাচ্ছে, এটা কি ফাটা নাকি কি কালার এটা?
ওইটা মাটি, ওইটা ওই কালারই লালের মধ্যে।
এটা মানে ওই কালার না,
জি ওইটা একটা কালার।
এটা হচ্ছে একটি মাদি, এটা কালারটা হচ্ছে এরকম রেড সেগারের মতো। তো মাদিটা কত চাইতেছেন?
মাদিটা 1500 টাকা।
মাদিটা চাওয়া হচ্ছে 1500 টাকা। তো আমরা এখন স্ক্রিনে ভাইয়ার নাম্বার দিয়ে দিতেছি, আপনার নাম্বারটা একটু শেয়ার করেন।
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
আপনার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন আলী। আপনার নাম্বারটা?
আমার নাম্বারটা 01747 747 36 58 26।
0147477365826। এটা হচ্ছে ওনার নাম্বার। তা আপনারা যারা সুইফট এবং কি লক্ষার সিঙ্গেল জোড়াটি, সিঙ্গেল পিসটি নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হলো একটি পোটার, এলো পোটার। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। এটা হচ্ছে একটি অ্যাকুরেট জোড়া। এটা কি রানিং? এটা হচ্ছে একটি রানিং জোড়া। কত চাইতেছে দাম? দাম কত? এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা। আর পাশেই দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ বোম্বাই। এই বোম্বাই জোড়া কি রানিং? এই বোম্বাই জোড়াটি হচ্ছে একটি রানিং জোড়া। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। এই বোম্বাই জোড়া কত চাইতেছেন? এই বোম্বাই জোড়াটি চাওয়া হচ্ছে 4000 টাকা। আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে ভাইয়া? নাম্বারটা বলেন। 016 40 0 85 90। এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন যদি আজকের হাটে বিক্রি না হয়।